নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার মনটা একটু ভার, তাই আমি আমার kolkata থেকে এক দাদার পাঠানো এই ভিডিওটাকে নিয়ে এই ব্লগ করলাম। আসলে জীবনের এতগুলো বছর পেরিয়ে আসার পর যেটা আমার জীবনের উপলব্ধি, যেটা আমার জীবনের রিয়েলাইজেশন, সেটা হচ্ছে স্বার্থের সংঘাত ভীষণ ভয়ঙ্কর হয়। আর স্বার্থের সংঘাত যে কতখানি ভয়ঙ্কর সেটা বোধহয় মহাকাব্য পড়লেই বোঝা যায়। তো পৃথিবীতে এই স্বার্থের সংঘাত এমন জটিল যে এটা কোনো সম্পর্কের বাঁধন মানে না। সে রক্তই হোক, রক্তের সম্পর্কই হোক, হৃদয়ের সম্পর্কই হোক, মনের সম্পর্কই হোক, সে যে কোনো কিছুর হতে পারে। তবে আমি আজকে আমার রক্তের সম্পর্কের কথাই বলছি। রক্তের সম্পর্কে আমি ভীষণ, মানে রক্তের সম্পর্ক আমার সঙ্গে যা করেছে তাতে করে আমি খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, এই এই আকাশ, এই সৌন্দর্যতা, এই ভালো লাগা, এই মন্দ লাগা সব কিছু আপনাদের সঙ্গেই তো আমার শেয়ার করা ছাড়া আর কেউ নেই, আর কিছু নেই। আমি জানি আমি অগোছালো কথা বলছি। তো এই kolkata র বৃহত্তম kolkata র তিলোত্তমা kolkata র সুন্দর আকাশকে দেখুন। আর আমি একটা গান শুনি, বরঞ্চ আপনারাও সেটা শুনুন। আমি শুন।